হ্যালো গাইজ, আপনাদের সামনে একটা জায়গায় নিয়ে এসেছি, দেখতে থাকতেন এখানে কিন্তু ফরেস্ট এরিয়া, খুব একটা সুন্দর ভিউ এখানে কিন্তু দেখা যায় বিকেলবেলা দেখতে পাচ্ছেন। আর এই ফরেস্ট এরিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে জন্তু জানোয়ার তো থাকবেই বিকেলের দিকে। তা সত্ত্বেও কিন্তু আমি আপনাদের সামনে কিছু ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আসুন আপনাদের ভিডিওটা পুরোটা দেখাই, দেখতে থাকুন। এবার কিন্তু চলে যাচ্ছি ব্যাক ক্যামেরায়। এটা দেখছেন, এই যে ব্যাক ক্যামেরার ভিতরে দেখছেন প্রচণ্ড গাছ, আর এখানে কিন্তু শাল সেগুন সব ধরনের গাছ পাওয়া যায়। এখানে যে জন্তু জানোয়ারগুলো যায় সেই রাস্তাটা আপনাদের দেখাবো, আর এখানে গাছের ভিতরে যে কি কন্ডিশন সেটাও আপনাদের দেখাবো। আপনারা দেখে থাকুন, ভালো লাগবে বন্ধুরা। আর যদি আপনাদের ভালো লাগে অন্তত লাইক একটা সাবস্ক্রিপশন অবশ্যই করবেন। এই যে অর্জুন গাছ দেখছেন, এই অর্জুন গাছে দেখেন প্রচুর পরিমাণে ফল এসছে, এটা কিন্তু ঔষধে কাজ করে। প্রচুর অর্জুন গাছ কিন্তু দেখা যায় এখানে। কেন এই অর্জুন গাছের ফলগুলো কিন্তু এখানে হরিণে খায়, প্রচুর হরিণ এখানে, হরিণ বলেন, তারপরে এই যে গাই, জিরাফ প্রচুর পরিমাণে দেখা যায়। কিন্তু আমরা আসার আগে এখান থেকে চলে গেছে। আর এখানে একটা ভিতরে একটা পাতকুয়োর মতো আছে ছোটো, মানে ঝর্ণার জলে এখানে জমা হয়, আর সেই জল কিন্তু এই যত জন্তু জানোয়াররা কিন্তু এখানে খেতে আসে, সেটাও আপনাদের সামনে প্রমাণ আমি দেখাবো। এই দেখেন বন্ধুরা, এইখানে এই যে পায়ের ছাপগুলো কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে জল খেতে এসছে সেটা পায়ের ছাপটাই কিন্তু দেখাচ্ছে। আর পায়ের ছাপটাই দেখা মানে বুঝতে পারছেন যে এখানে একটু আগেই কিন্তু এখানে চলে এসছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট জানাবেন। পরবর্তী ভিডিও আনতে আপনাদের অনেক কিছু দেখাবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।